একটা সহায়ক সরকার হতে হবে, সেনাবাহিনীকে মোতায়েন করতে হবে। যেখানে সেনাবাহিনী মোতায়েন থাকলে আমরা মনে করি যে নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে আসতে পারবে, নির্ভয়ে ভোট দিতে পারবে। ক্ষমতা থেকে বিদায় নেন, নিরপেক্ষ নির্বাচন দেন, নিরপেক্ষ নির্বাচনে যদি ক্ষমতায় আসেন।
বেগম খালেদা জিয়া যে সিনেমায় অভিনয় করতে চেয়েছিল সেটা জানেন আপনি?
খালেদা জিয়াকে নিয়ে তথ্যমন্ত্রী বাজে মন্তব্য করেছেন। তিনি খালেদা জিয়া নাকি নায়িকা হতে চেয়েছিল, সেই মন্তব্য নিয়ে সারা দেশ তুলপাড় এবং প্রধানমন্ত্রী বিদেশে সফরে গিয়েছেন, সেই দীর্ঘ সফরকে কেন্দ্র করে এখন বাংলাদেশে আসছে তারেক রহমান। প্রধানমন্ত্রী কি তাহলে আর দেশে ফিরে আসবেন না? তিনি একেবারে চলে গিয়েছেন। আর নির্বাচনের দায়িত্ব কি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে গিয়েছেন কিনা বিস্তারিত আপডেট রয়েছে সামনে। তারেক রহমান দেশে আসছে এবং খালেদা জিয়া সুস্থ হয়েই কঠিন হুঙ্কার দিয়েছে, আন্দোলনের ডাক দিয়েছে, যে দাবিগুলো দিয়েছে। দেখতে থাকুন, নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন গুরুত্বপূর্ণ ভিডিও।
সেনাবাহিনীকে মোতায়েন করতে হবে, যেখানে সেনাবাহিনী মোতায়েন থাকলে আমরা মনে করি যে নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে আসতে পারবে, নির্ভয়ে ভোট দিতে পারবে, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এটাই মানুষের প্রত্যাশা। তাই আমি বলবো যে আওয়ামী লীগ 10 বছর ছিলেন, অনেক লুটপাট করেছেন, অনেক মানুষ খুন করেছেন, অনেক হত্যা করেছেন, অনেক অপরাধ করেছেন। এই অপরাধের শাস্তি হয়তো আপনারা আল্লাহর কাছ থেকে একদিন পাবেন, কিন্তু এখন বলি আল্লাহর নামে এই দেশটা এবং মানুষগুলোকে বাঁচাবার জন্য ক্ষমতা থেকে বিদায় নেন, নিরপেক্ষ নির্বাচন দেন। নিরপেক্ষ নির্বাচনে যদি ক্ষমতায় আসেন তাহলে বলার কিছু নেই, কিন্তু আমরা বলি নিরপেক্ষ নির্বাচন একটা হোক, সেই নির্বাচনে জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারাই দেশের দায়িত্ব নিয়ে এই দেশ থেকে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, লুটপাট, দুর্নীতি, খুন, গুম, হত্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চালের দাম সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা সম্ভব।
2021 সালে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ঢাকায় এসেছিলেন। 2.5 মাস অবস্থানের পর আবারও লন্ডনে ফিরে যান তিনি। এবছর হঠাৎ করেই প্রয়াত কোকোর স্ত্রী শর্মিলা রহমান দেশে আসেন। গত 21 মার্চ মধ্যরাতে লন্ডন থেকে ঢাকায় ফেরেন তিনি। মায়ের পথ ধরে এবার দেশে আসলেন কোকো শর্মিলা দম্পতির দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান। বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। তাদের মা শর্মিলা রহমান বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এরপর বিমানবন্দর থেকে দুপুর 1:45টার দিকে গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় প্রবেশ করেন তারা। জানা গেছে, জাফিয়া ও জাহিয়া তাদের দাদি বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদ করতে ঢাকায় এসেছেন। এর আগে গত বছর ঈদুল আজহার সময় দাদি বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদ করতে ঢাকায় এসেছিলেন দুই নাতনি জাফিয়া রহমান ও জাহিয়া রহমান। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।
মানুষ আছে, সাধারণ কাপড়টুকু কিনতে পারেনি। এই হলো অবস্থা। দেশের মধ্যে বৈষম্য বাড়ছে, এক শ্রেণীর মানুষ অতিরিক্ত বড়লোক হচ্ছে, নানা রকম চুরি চামারি করে এবং লুটপাট করে বড়লোক হচ্ছে। আর
আমার দর্শক মণ্ডলী, তারেক রহমানকে নিয়ে এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে যে মন্তব্য করেছেন সেই তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, সে মন্তব্যকে কেন্দ্র করে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। খালেদা জিয়াকে নাকি নায়িকা হতে চেয়েছিল, আসলে মূলত কেন এই কথা তিনি বলেছেন বিস্তারিত আপনারা শুনতে পারলেন। এবং খালেদা জিয়া কিন্তু যে দাবিগুলো দিয়েছে সেই দাবিগুলো কিন্তু পূর্বের বর্তমান সময়ে সামঞ্জস্যপূর্ণ, সেই জন্য আপনাদের কাছে উপস্থাপনা করলাম। এবং তারেক জিয়া বাংলাদেশে আসছে এবং বাংলাদেশে আসবে, আর সেটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন কবে তিনি কখন আসছেন বাংলাদেশে, প্রমাণ সহ দেখাবো। তাই না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনটি।